আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারত বাংলাদেশের অনেক পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, আমরা ইতিমধ্যেই সকলে জানতে পেরেছি। এই নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে এবং বাংলাদেশের অর্থনীতি কী রকম সংকটে পড়বে। অলরেডি বাংলাদেশের অনেক রপ্তানিকারক কোম্পানি অনেক অর্থনৈতিক সংকটে পড়ে যাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সংকট অচিরেই নেমে আসবে, কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রেই ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট এবং ইন্ডিয়ার পণ্যের উপরও ডিপেন্ডেন্ট। আমরা পছন্দ করি না, সেই কারণে আমরা ইন্ডিয়ার অনেক বিষয় নিয়ে সমালোচনা করে থাকি এবং অনেকেই যারা কট্টর ইন্ডিয়া বিরোধী তারা ইন্ডিয়াকে গালাগালিও করে থাকে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কারণ ইন্ডিয়া শুধু নিষেধাজ্ঞা দিয়েছে যে বাংলাদেশের এই রকম পরিস্থিতি অলরেডি শুরু হয়ে যাচ্ছে অর্থনীতিতে। বাংলাদেশ যদি অর্থনীতিতে দুর্বল হয়ে পড়ে তাহলে বাংলাদেশে এক দুর্ভিক্ষ দেখা দিবে এবং বাংলাদেশ সরকার এখন যারাই আছে অন্তর্বর্তীকালীন তারা দেশ চালাতে হিমশিম খাবে, দ্রব্যমূল্যের দাম অনেক বেশি বেড়ে যাবে, দেশকে কন্ট্রোল করবে কি করে? তখন তারা দেশকে কন্ট্রোল করার জন্য দেশের মধ্যে বিভিন্ন ধরনের অরাজকতা লাগিয়ে রাখবে, জনগণকে ওই দিকে ফোকাস রাখবে, দ্রব্যমূল্যের দাম দেশে যে এত কিছু ঘটে যাচ্ছে সেদিকে যাতে জনগণের ফোকাস না যায় সেই ব্যাপারগুলো তারা তখন বেশি ঘটাবে। সেই কারণে দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তারা বলেছে বন্দর আমেরিকার কোনো কোম্পানিকে দেয়া হবে না, কিন্তু গতকালকে নিউজে দেখতে পেলাম এখন বন্দর সাইফ পাওয়ারটেকের কাছে আছে, আর কিছুদিন সাইফ পাওয়ারটেকের মেয়াদ আছে, মেয়াদ শেষ হলেই দুবাই ভিত্তিক আমেরিকার একটা কোম্পানিকে বন্দরের একটা সাইট লিজ দেয়া হবে। আমার কথা হচ্ছে সরকারের এক মুখে দুই কথা কেন? এখন বলছে আমরা তো বন্দর একেবারেই দিয়ে দিচ্ছি না, এতদিন সাইফ পাওয়ারটেক ছিল, আবার নৌবাহিনীর দায়িত্ব ছিল কিছুদিন, বা নৌবাহিনীর দায়িত্বে থাকবে, এরপর নৌবাহিনীর দায়িত্ব শেষ হয়ে গেলে আমরা সে অনুযায়ী দুবাই ভিত্তিক আমেরিকার একটি কোম্পানিকে দায়িত্ব দিব, সমস্যা কোথায়? আরে ভাই, সমস্যা তো এখানেই যে আমেরিকান কোম্পানিকে কেন দিতে হবে? আমেরিকার সাথে এত দহরম মহরম কেন সম্পর্ক? আমেরিকা প্রথমে শুইয়ে ঢুকবে, তারপর কুড়াল হয়ে বাইর হবে। এখন বন্দর নিয়ে নিবে লিসের মাধ্যমে, তারপরে কয়দিন পরে করিডোর নিয়ে নিবে।
কয়দিন পরে সেনাঘাঁটি করবে, তখন কি করবেন? এভাবে উদাহরণ দিয়ে দিয়ে সকল কিছু আমেরিকাকে দিয়ে দেওয়া হবে, আর আমেরিকা ব্যাক করে এই সরকারকে টিকিয়ে রাখবে, তাই নয় কি? তা না হলে এই সরকারে এত বিরোধিতা ছিল, লোকাল স্থানীয় বিএনপির নেতারা, অন্যান্য নেতারা বিরোধিতা করেছে, কেউ একমত হয়নি দুবাই ভিত্তিক আমেরিকান এই কোম্পানিকে যাতে বন্দরের একটা সাইট দিয়ে দেওয়া হয় লিজে, তবুও কেন সরকার দিল জনগণের বিপক্ষে গিয়ে? এ সরকারকে কে ম্যান্ডেট দিয়েছে? তার মানে ডাল মে কুছ কালা হে, গোপন কিছু আতাত হচ্ছে আমেরিকার সাথে। তা না হলে এত কিছু বিরোধিতা করার পরেও, এ সরকারের ম্যান্ডেট না থাকার পরেও এ সরকার কেন আমেরিকাকে বন্দরের একটা সাইড লিজ দিবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে সম্পূর্ণরূপে সম্পর্ক খারাপ করে ফেলছে। কিসের ব্যাকআপে সম্পর্ক এত খারাপ করছে? ইন্ডিয়া তাদের নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে যাচ্ছে। তো বাংলাদেশের অর্থনীতি যদি দুর্বল হয়ে যায় তো বাংলাদেশ চালাবে কি করে? তখন আমার আমাদের বহির্বিশ্ব আমেরিকা, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এসব যেগুলো ইসরায়েলি সিন্ডিকেটের ব্যাংক এবং আমেরিকা সিন্ডিকেট, তাদের থেকে লোন নিতে হবে। তখন তারা আমাদেরকে হিউজ পরিমাণে লোন দিবে, লোন দিয়ে এবার আমাদের হাত পা বেঁধে ফেলবে, আমরা আবার এদের কথার বাইরে যাইতে পারবো না। তাদের খেলাটা তো এটাই, চক্রাকার হারে সুদ বৃদ্ধি পাবে, দেশ তখন আরো অবস্থা খারাপ হবে। তারা কিছু উন্নয়ন করাই দিবে, করাই দেওয়ার পরে ওই লোন তো থাকবেই, দিতে পারবো না, তখন গলা চিপে ধরবে যে আমাদের লোন দাও, আমাদের কথার বাইরে গেলে টাকা দিয়ে দিতে হবে। এভাবে করে সারা বিশ্বে তারা ছড়ি ঘুরাচ্ছে, এই দুর্বল জায়গায় আঘাত করে। তারা শুয়ে ঢুকে কুড়াল হয়ে বাইর হয়। সে কারণেই অনেক বিশ্লেষক বলে থাকে, যাদের বন্ধু আমেরিকা তাদের শত্রুর প্রয়োজন নেই, কারণ আমেরিকা যাদের বন্ধু তাদেরই শত্রু এই আমেরিকা। আপনার সাথে বন্ধু রূপে আসবে, কিন্তু ভিতরে ভিতরে শত্রুর থেকেও বড় অঘটন ঘটিয়ে দেওয়ার জন্য তারা বসে থাকবে। এটাই বাস্তবতা, এটাই প্রমাণিত বিশ্বে। তাই আমাদের দেশে এখন অর্থনৈতিক অর্থনীতির যে সংকটটা আসবে কিভাবে মোকাবেলা করবে, আবার দেশের মানুষ কিভাবে এই অর্থনৈতিক সংকটটাকে মোকাবেলা করবে, সেটার একটা পথ বাহির করা প্রয়োজন। আর ইন্ডিয়ার সাথে আপনারা ভিতরে ভিতরে আতাত করবেন, উপর দিয়ে গালিগালাজ করবেন, তো ইন্ডিয়া তো আপনাদেরকে এরকম নিষেধাজ্ঞা দিবেই, তাই নয় কি? এখন সম্পর্ক ভালো করতে চাচ্ছেন, তবুও সম্পর্ক ভালো করছে না। তাই দরকার কি ছিল এত অতিরঞ্জিত কিছু করার? পাকিস্তানের সাথে তো ধর্ম মরম সম্পর্ক, পাকিস্তান আমাদেরকে কি রপ্তানি করতেছে, কি আমদানি করতেছেন পাকিস্তানে? তারা নিজেরা খাইতে পায় না, তারা তলাবিহীন জুড়ি, তাদের অর্থনীতি আমাদের থেকে দুর্বল। ওদের সাথে এত ধর্ম মরম সম্পর্ক করে কি লাভ? কোনো লাভ নেই। এখন আবার আমেরিকার সাথে ধর্ম মরম সম্পর্ক করছেন, আবার চীনের সাথেও করতেছেন, সকলের সাথে আপনি ধর্ম মরম সম্পর্ক করতেছেন, অথচ এই আমেরিকার সাথে চীনের এখন একটা বাঘে মহিষের সম্পর্ক। পরে গিয়ে দেখবেন সকল দেশই হারাচ্ছেন, আপনি একা হয়ে পড়েছেন। তখন ইন্ডিয়া বলেন, চায়না বলেন, আমেরিকা বলেন, কেউ আপনার পাশে নেই। আমেরিকা হয়তো স্বার্থের কারণে কিছু সময় পাশে থাকবে, স্বার্থ হাসিল হয়ে গেলে তার অবস্থান দৃঢ় করে ফেললে আপনাকে কিক মারবে। কিন্তু বাংলাদেশটা তাও আপনি এসব করেই ধ্বংস করে দিবেন, তখন তো আমরা হাই হাই করবো হুজুগে বাঙালি। হ্যাঁ, হুজুগে বাঙালি সবসময় ক্ষতির শিকার হয় আর ব্যবহার হয়, আর পরে যখন ব্যবহার হয়ে যায় পরে চিন্তা করে আহা আমি কি করে ফেললাম, আমি কি করে ফেললাম। এটাই তো এখন আমাদের বাংলাদেশকে একমাত্র আল্লাহ রক্ষা করতে পারবে, তাছাড়া আর কোনো রাস্তা দেখছি না। আপনাদের কাছে কি কোনো রাস্তা আছে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।